যে নতুন যে কাজ চলছে প্ল্যাটফর্ম এই মুহূর্তে, পরবর্তীকালে বাড়বে। তো এই যে সামনে এই যে গেটটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে বাইরে বেরোনোর মেন গেট। এই যে বাঁদিকে যে রাস্তাটা দেওয়া যাচ্ছে এটা সমুদ্র। না না প্যাকেটটা।
জয় জগন্নাথ। শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের প্ল্যাটফর্মে যে পুরীতে যে স্ট্রাকচার শুরু হয়েছে, নতুন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কেমন তৈরি হবে সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওতে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি বাই চান্স কোনো স্কিপ করে থাকেন তো কিছু মিস পড়ে যাবে, ইনফরমেশন মিস হয়ে যাবে। আর আমার ভিডিওটা যে যে নতুন দেখছেন শেষে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
সম্পূর্ণ
আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে দেখা যাক পুরীতে যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে তারই স্ট্রাকচার কীভাবে হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে দেখা যাক। আর কেউ যদি পুরীতে নতুন আসে তার জন্য কিছু ইনফরমেশনের মধ্যে দেওয়া থাকছে, সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা পুরো দেখুন। ওকে, শুরু করা যাক আজকের ভিডিও।
তৈরি করা হয়েছে স্ট্যান্ডটা, এখানে নতুন তৈরি করা হয়েছে। তো হ্যালো গাইস, আজকে আপনাদের সঙ্গে আছি মিমি ট্রাভেলস ব্লগস। তো আজকে দেখাবো যে বললাম তো Puri প্ল্যাটফর্মের স্ট্রাকচার পরবর্তীকালে কী তৈরি হবে না হবে সেটা সমস্ত কিছু জানাবো আজকে। তো চলুন দেখুন,
এই যে গেটটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে বাইরে বেরোনোর মেন গেট। আর ওই সাইডে একটা গেট তৈরি হচ্ছে, দেখানো যাচ্ছে যে দেখতে পাচ্ছি না। তো ওই সাইডে একটা গেট হচ্ছে, এই সাইডে একটা, দুখানা গেট হচ্ছে। তো এইগুলো হচ্ছে মেন গেট, রাস্তার থেকে ভেতরে এন্ট্রি হওয়ার মেন গেট। বলে নিই, পুরীতে রেলওয়ে স্টেশন যেটা ছিল সেটার লুক এই ছিল। পরবর্তীকালে যে স্টেশনটা তৈরি হবে তার লুক আমি দেখাবো। আর এই যে আছে মেন গেট তৈরি হচ্ছে, যেখান থেকে রাস্তার থেকে ভেতরে এন্ট্রি করতে হয়। আর এই যে তো অলরেডি শুরু হয়ে গেছে স্ট্রাকচারের কাজ, দেখতেই পাচ্ছেন পুরো কনস্ট্রাকশন কাজ চালু হয়ে গেছে। তো এই যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে, এর কেমন লুক তৈরি হবে সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। আর দেখুন পরবর্তীকালে যে প্ল্যাটফর্মটা রেডি হলে পরে কেমন প্ল্যাটফর্ম তৈরি হয় সেই লুকটা দেখিয়ে দিই একটু আপনাদেরকে। স্টেশনটা রেডি হয়ে গেলে সম্পূর্ণ লুকটা এমন হবে, দেখতেই পাচ্ছেন তো আপনার এই ফটোর মাধ্যমে।
তো এই হচ্ছে আজকে প্ল্যাটফর্মে সেই স্ট্রাকচার শুরু হয়েছে। তো এই যাচ্ছে প্ল্যাটফর্মের বাইরে যে বসার যে রেস্ট এরিয়া করেছে, এই রেস্ট এরিয়ার জন্যে এই যে রেস্ট এরিয়া তৈরি করা হয়েছে। এখানে থানা তৈরি হয়েছে, পুলিশ স্টেশন কিংবা এসবিআই, আর প্লাস এটা এসি রেস্ট রুম। এছাড়া এসি রেস্ট রুমে তাছাড়া এখানে আছে এই যে সাইডে আছে টিকিট কাউন্টার নতুন করে করা হয়েছে। আর ঠিক এখান থেকে বাইরে বেরিয়ে যাবেন এই করলায়। তো ঠিক সাইডে দেখতে পাচ্ছেন অটো টোটোওয়ালা সব দাঁড়িয়ে আছে এখানে বার্গেনিং করে। আপনারা যেখানে যাবেন বার্গেনিং করে যাবেন, কারণ কি এরা রেট অনেক বেশি বলবে কম বলবে সেটা বড় কথা না, কিন্তু আপনাদের সাধ্য মতন আপনারা রেট বার্গেনিং করবেন। আর এই দেখেন টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। এখন সম্পূর্ণ টেম্পোরারিভাবে তৈরি করা হয়েছে, পরবর্তীকালে এখনো ভিতরে নেওয়া হবে। তো এইভাবে আপনারা পুরীতে যে যে যখন আসবেন ঠিক এইভাবে চলে আসবেন, কারণ কোনো অসুবিধা হবে না। আর যেখানে যাবেন, হোটেল যাবেন, যেখানে যাবেন, এখান থেকে অটো করতে হবে, টোটো করতে হবে। এছাড়া বাইরে থেকে আপনারা যে ঘোড়াচক দেখলাম, ঘোড়াচকের থেকে আপনারা দেখাচ্ছেন যেতে পারবেন।
ঠিক এই জায়গায় পুলিশ স্টেশন, সাইডে পুলিশ স্টেশন আছে। যারা যারা Puri ঘুরতে আসবে তাদের ক্ষেত্রে এই সংবাদটা বা এই যে নিউজটা যাচ্ছে আপনাদের কাছে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ যারা যারা পুরীতে এখন আসেনি তারা এখন এক্সাইট জানে না কোথা দিয়ে বেরোতে হয়, কারণ এখানে লাস্ট এন্ড আর কি প্ল্যাটফর্মটা। তো এখানে মোট পুরীতে প্ল্যাটফর্ম আছে আটটা প্ল্যাটফর্ম এই মুহূর্তে, পরবর্তীকালে বাড়বে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে যে জায়গাটা, এগুলো এক সাইড, মানে এই যে সাইডে এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই করে যেটা এটা আট নম্বর প্ল্যাটফর্ম। তো একদম বাইরে এই সাইডে চলে যেতে হবে, মানে ট্রেনের থেকে নেমে সিধা বাঁদিকে যেতে হবে, বাঁদিক দিয়ে এক সাইড। তো দেখতে পাচ্ছেন এটা ব্যাক সাইডের। এই দেখেন এটা হচ্ছে সাত নম্বর প্লাস আট নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন ডি সাত আর ডি আট লেখা আছে, সাত নম্বর আট নম্বর, এটা হচ্ছে লাস্ট প্ল্যাটফর্ম। আর এই যে হচ্ছে এই যে আমাদের পেট্রোল যাচ্ছে গাড়িতে, গাড়িতে পেট্রোল যাচ্ছে, এই যে গাড়িতে পেট্রোল যাচ্ছে। দেখাচ্ছি ঘোড়া চকটা, চলুন। এই হচ্ছে ঘোড়া চক, এই যে টেম্পলটা স্ট্রাকচারটা দেখছেন হচ্ছে ঘোড়ার, এই হচ্ছে ঘোড়া চক। প্ল্যাটফর্মের থেকে ঠিক বাইরে এসে এই যে চক, ঠিক এখান থেকে বাঁদিকে যে রাস্তাটা, এটাই ঘোড়া চকের থেকে সব জায়গায় যাওয়া যাবে, এবং কি এখান থেকে অটো টুকটুকে সব কিছু যাবে।
কলা নেবো কলা?
হ্যাঁ, এই যে বাঁদিকে যে রাস্তাটা যাওয়া যাচ্ছে এটা সমুদ্রের সাইড যাচ্ছে, আর এটা সোজা যাচ্ছে, এটাও সমুদ্রের সাইডে চলে যাচ্ছে। আর এখান থেকে আপনাদের অটো অটো সব কিছু পেয়ে যাবেন সমুদ্রের ধারে যাওয়ার জন্য, হোটেল টোটেল নানান কিছু দেখার জন্য এখান থেকে। আর হোটেল স্টেশনের আশেপাশে অনেক রকম হোটেল আছে, সেই হোটেলগুলো আপনারা নিতে পারবেন এখানে। না না প্যাকেটটা নাও।
ভিডিওটি যে যে দেখছেন, যার যার ভালো লেগেছে ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন সুন্দর করে, আর একটি ভিডিওটিকে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, আর চ্যানেলটিকে জরুর সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল আইকনটি ক্লিক করেন যে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। Okay, bye.